হ্যাঁ মিজান ভাই, এই যে গাড়ি আমরা ছাড়বো ভাই,
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি নতুন আরও একটা ব্লগ নিয়ে। আজকে যাচ্ছি আমরা পিকনিকে,
চাঁদা লাগবে
বনভোজনে পিকনিকে যাচ্ছি। আজকে আমরা নড়াইল লোহাগড়া স্বপ্নবিথি পিকনিক স্পটে যাচ্ছি। এই যে দেখেন কটা, চারটা গাড়ি যাচ্ছে, প্রতি বছর চারটা গাড়ি যায় আর এই সময়ে যায়। তো যা যা করব এবং এখানে যা যা আসে সব কিছু আপনাদেরকে দেখাবো, সবাই সাথেই থাকুন কেমন। এখন একটু কাজ করে নি, তারপর কথা বলছি।
আপনি যদি জানতাম তো আনতাম গোপালগঞ্জ।
হ্যাঁ পারিছি।
বেটা খুলনা সমিতির ব্যবসা বাড়ি আলাদা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে কচি ভাই, ধন্যবাদ।
ভাই চা খাবেন? লাগা না ভাই।
এই যে আমাদের কচি ভাই,
আচ্ছা এই মাইকেল, আমাকে এটা নিছো
হ্যাঁ নিছি, এবার দাঁড় করান সবাই রে।
স্যার? আর এই যে এই যে আমাদের পিকনিক কমিটি
যে বন্ধুরা একটু ওই যে গাড়ি টাড়ির ভিডিও নিয়ে এই যে নিয়ে আসছি, এই যে চা খেতে চলে আসছি। কচি ভাই নিয়ে আসলো চা খাওয়াতে। কচি ভাই নিজের চা নিয়ে দৌড় দিছে এখানে, ওই আসলে ডাকাডাকি শুরু হয়েছে, দায়িত্বে থাকে তো, অনেক দায়িত্বে থাকে, এই জন্য এই আমরা চা খাচ্ছি। রওনা দিতে দিতে তাও সাড়ে নটা দশটা, লোকজন আসছে টুকটাক। আমরা যাচ্ছি স্বপ্নবীথি, এখনো যাইনি, দিয়ে যাই দেখি কি দিয়ে কি আছে, ঠিক আছে সাথেই থাকুন।
আঠারো ছিয়াশি সভাপতি মকসুদুল আলম ভাই, সৈয়দ মকসুদুল আলম ভাই উনিও আছেন, মেহমান হয়ে আমাদের সাথে হয়তো সফর করবেন। আমরা খুলনা সমিতির পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আরও আমরা দেখতে পাচ্ছি আমাদের কর্মকর্তাদের মধ্যে রাফিদুজ্জামান স্যার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আমরা দেখতে পাচ্ছি, আজিজ স্যার উনিও আছেন, ও সরি সাব ডিভিশন ইঞ্জিনিয়ার। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রধান আহ্বায়ক অভিনেতা বনভোজনের উনি অক্লান্ত পরিশ্রম করছেন, উনি আমাদের মাঝে আছেন।
বন্ধুরা গাড়ি ছেড়ে দিয়েছে, আর এই সাথে নাস্তা দিয়ে দিয়েছে, নাস্তা দেখেন পানি আছে, আর কি আছে এখন ভিতরে দেখি কি আছে ভাই। ও রুটি আছে, একটা লাড্ডু, এই ডাল ভাজি, এই যে পরোটা, এলো নাস্তা। সাথে থাকুন, যে তারপর দেখাচ্ছি আর কি। কিন্তু এর ভিতরে খাওয়া আমার জন্য
ঠিক না? তা দিয়ে দাও।
এই যে লিটু ভাই নাস্তা খাইয়ে নিচ্ছে, কিন্তু আমি যেহেতু বাসে বসে নাস্তা খেতে পারবো না, ওখানে যে খাবো। কিন্তু লিটু ভাই দেখেন খাইয়ে নিচ্ছে না। হুম,
অবশেষে আমরা আসলাম।
হ্যাঁ, অবশেষে আমরা আসছি। মেলা সময় লেগে গেছে, মেলা সময়।
ওনার সময়।
আহ,
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ এদিকে দেখো ভালো করে।
যাও।
আর আসতেছে, আর
না না আসে
হ্যাঁ আছে।
কি আমাকে লোক
হ্যাঁ
তা এত লেট করে কে? আর আছে
ওই একজন আছে লিডার, এই যে লিডার।
ও মেন স্যারই তো আছে।
হুম,
এই যে আসছি আমরা সবাই, এন্ট্রিটা নিয়ে নিয়েছি, আর নেওয়ার পর এখন যাচ্ছি। দেখি আমাদের কোনটা দিছে। ওই তো আমাকে এটাই দিছে। দেখে মনে হচ্ছে অনেক ছোট, এখনো ঘুরে দেখিনি কিন্তু মনে হচ্ছে ছোট।
হ্যাঁ, তো তোর বউ নিয়ে আসে নাই? হ্যাঁ।
এই যে এদিকে আমাদের পিকনিকের রান্না বান্না এখানে হচ্ছে। হুম,
হ্যাঁ, সুন্দর। হ্যাঁ।
চল্লিশটি উপহার।
এই যে লিটু ভাই আমাকে ছেড়ে কাজে দিয়ে নিজে ঘোরাঘুরি করছিল, ঠিক আছে। এখন এই যে এখানে এসে এগুলো নিচ্ছে। এখন এখানে খাবার প্যাকেট হবে, খাবারগুলা প্যাকেট হবে, তাই এখানে সব খাবারগুলো বের করা হয়েছে।
কথা বলা যাবে না।
হ্যাঁ, প্যাকেটে আগে দিয়ে নে, সব ঢুকে কিনা হয়, তারপরে পরে আটকাবো, পরে আটকাবো। সব পলিথিন পানি সালাদ একসাথে।
আমার মুখস্থ মুখস্থ পাঁচটা,
মিঠু দুটো। মোট হবে কি বাইশটে? কালকে আমাদের কিটা জন্য আবার বলছিল না ওই যে এই খাসির কথা।
আচ্ছা, আমরা রাখছি, আমরা সে এক্সট্রা করেছি আমরা।
আপনারা যে গাড়ি থেকে যে যে গাড়িতে আসছেন, গাড়ি গাড়ি নাম্বার এক, গাড়ি নাম্বার দুই, গাড়ি নাম্বার তিন এবং গাড়ি নাম্বার চার।
টিয়া ওরে, ময়না ওরে, কবুতর ওরে, শিয়াল ওরে, কবুতর ওরে, হাতি ওরে।
আমরা আমাদের খাবার শেষ করার পরে আজকে আর বিরতি হবে না, ননস্টপ আমরা যতক্ষণ এই পার্কে আছি ততক্ষণই আমাদের প্রোগ্রাম চলবে। যদিও সময় স্বল্পতার একটি বিষয় আছে, তথাপিও আমরা আমাদের পাঁচটা ঠিক আছে। আচ্ছা বলছি ভাই, এবারে এই যে আমার আমার এই এই যে এইখানে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়, পাঁচটা দেন। আমরা একটা
ধন্যবাদ।
আচ্ছা,
আমাদের মঞ্চে মামু ভাই।
সর্বোপরি আজকের এই আনন্দটা যেন আনন্দমুখর হয়, আনন্দমুখর পরিবেশে আজকের এই অনুষ্ঠান শেষ হবে।
আরে আজরে ধরতে হবে, আলু নেই কেন?
আর সর্বোপরি কথা হচ্ছে,
আলু যে পছন্দ করেন আবার আছে, আমি আলু
প্রায় ছয় সাতটা
জানাচ্ছি। উনি হচ্ছেন জনাব মোহাম্মদ আব্দুল হামিদ ভূঁইয়া স্যার। উনি এখন এই লোহাগাড়া উপজেলার মাধ্যমিক শিক্ষক।
ধন্যবাদ দিতে চাই মদিনা ডেকোরেটর, যিনি আমাদের আজকের এই র্যাফেল ড্রয়ের একটি স্পেশাল পুরস্কার ঘোষণা করেছেন। ধন্যবাদ দিতে চাই রিপন রিপনকে, রুমা স্টোর।
স্যারের অনুমতি নিয়ে আমি খেলাটি শুরু করব। স্যারের অনুমতি নিয়ে খেলাটি আমি ই করলাম। প্রথমেই যেহেতু স্যার উদ্বোধন করলেন, স্যারের অনুমতি নিয়ে আমি স্যারের জন্য একটা পুরস্কার রেখেছি এখানে, যেহেতু স্যার অনেক দাপ্তরিক কাজ করেন। নবরত্ন তেল, মাথা ঠান্ডা হবে, মাথা ঠান্ডা করবো, পাগলামি করবে না কিন্তু, নালে হাত পা বাইন্ধে তারপরে মাথায় দিয়ে দেবে সঞ্জু, কোনো সমস্যা নাই। আচ্ছা যা লাগবে যা যা এটা খুবই উপকারী পথ্য মধু, এবার পাবে নববধূ। আপনার চোখে কাকে নববধূ মনে হয়? যদি আশি বছরের বুড়ো আপনার নববধূ মনে হয় তা আপনি দেবেন, কোনো সমস্যা নেই। তবে নব আমরা রাঁধুনির হাতের কিছু খাইনি, তবে তাকে আসতে হবে এখানে। বৌদি আমাদের আপনারা যারা করে জ্ঞান, দান করেন জ্ঞান, তারাই হলেন বিদ্বান। আপনার চোখে এখানে বিদ্বান ব্যক্তি কাকে বলে মনে হয়? সে বিদ্বান ব্যক্তিকে প্যাকেটটা দেবেন। হ্যাঁ আছে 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 আছে। দেখে বৌদি বিদ্বান ব্যক্তি খুঁজছে কেটা?
আর কেউ আছে একক অভিনয়ে?
না, নাই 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 নাই
কৌতুক, কৌতুকে কেউ আছে?
নাই নাই স্যার নাই।
কৌতুক
পুরো বই আছে, বই যদি এক
নেক্সট নেক্সট। এটা অষ্টম পুরস্কার, অষ্টম
স্যার নামাজের নামাজের বিরতিতে যাবো নাকি? আজান আজানের বিরতি
এটা শেষ করে পাঁচটা
দয়া করে সে সেই গাড়িতে এবং সে সেই সিটেই অবস্থান করবেন।
ঠিক আছে, ঠিক আছে।
আপনারা যে যে গাড়িতে আসছেন এবং সে সে যে সিটে বসছেন।
দ্বিতীয় স্থান অধিকার করছে নুসরাত জাহান।
দাঁড়াও আগে না, দাঁড়াও। আনিশা, এই আনিশা তাকাও আমার দিকে। এটা হচ্ছে আমাকে সেলিম কাকার মেয়ে। হ্যাঁ ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শুভ সন্ধ্যা। বৃহত্তর খুলনা জনকল্যাণ সমিতির পক্ষ থেকে আয়োজিত আজকের এই বনভোজনে সবাই প্রথমে শুভেচ্ছা জানাই যারা সকলে অংশগ্রহণ করে এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করেছেন। আর এই অনুষ্ঠান পরিচালনা করার জন্য এবং এটা সাফল্যমণ্ডিত করার পেছনে যারা সব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, দিন রাত অনেক পরিশ্রম, গত রাত থেকে দেখেছি আমি চার পাঁচজন তারা ঘুমায় নাই রাতে। তো সকলে অক্লান্ত পরিশ্রমের ফলে আজকের এই বনভোজন অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হয়েছে। আমি তাদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আর ইনশাল্লাহ, যদিও সন্ধ্যা হয়ে গেছে, এখানে আলোর ব্যবস্থা করা হয়নি, আমরা হয়তোবা এত দেরি হবে এটা চিন্তা করি নাই। ভবিষ্যতে এমন সমস্যা যাতে না হয় সেগুলো চিন্তা ভাবনা করে আমরা আগামী বছর থেকে আরও ভালোভাবে এই বনভোজনের আয়োজন করতে পারি সেই আশা ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করতেছি। ধন্যবাদ সবাইকে।